Hello, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমার নিউ একটা এক্সপিরিয়েন্স আজকে, because of আজকে একটু বাইরে গিয়েছিলাম ঘোরার জন্য আমার এরিয়ার আশেপাশে, ঠিক আছে? সো এখান থেকে অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্টের সামনে একটা সান্তা ক্লোজের সেজে বসেছিল। তো সেখানে আমি অ্যাকচুয়ালি তার সাথে পিকচার উঠাবো দেখে আমি তার কাছে গিয়েছিলাম। সবাই তার সাথে পিকচার উঠতেছিল, অনেক ছেলে, অনেক মেয়ে, বাচ্চারা সবাই তার সাথে পিকচার উঠতেছিল এবং কি সবাইকে একটা করে গিফট দিচ্ছিল এবং কি তারা রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছিল। সো আমি হচ্ছে ভাবিনি যে আমাকেও গিফট দিবে, জাস্ট ছবি তুলবো দেখে। তো আমি বললাম যে আমি আপনার সাথে কি ছবি তুলতে পারি কিনা? সো ও বললো, উইলিংলি বললো যে হ্যাঁ। তারপরে গেলাম, দেন ও আমাকে এই গিফটটা হাতে দিল। So I am so happy because of gift পাইতে আমার অনেক ভালো লাগে, বাট আমি সবার কাছ থেকে আসলে গিফট নিই না। কিন্তু ও সান্তা ক্লোজ ছিল এবং কি অনেক ওল্ডার পিপল ছিল এবং কি দেখতেও একদম হচ্ছে ওই যে ক্রিসমাস ডে উপলক্ষে অ্যাকচুয়ালি আমাদের সাইপ্রাসে সাজানো হয়েছে এবং কি বিভিন্ন জায়গাতে এরকম সান্তা ক্লোজরা বসে বাচ্চাদের হচ্ছে গিফট দেয়। সো লাইক এজ আমাকে মেবি বেবি মনে করছে, সো এর জন্য আমাকে দিয়েছে এই গিফটটা। তো এখন আমি আনবক্সিং করবো গিফটটা। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক কিউট একটা হচ্ছে গিফট বক্স। আমার মেমোরিতে মেবি হচ্ছে বেশি আনাই। বিসমিল্লাহ, কি থাকবে I don't know actually. এগুলো তো সব মানে হাইড হাইড টাইপের থাকে। এই যে এই দেখতেই পাচ্ছেন সান্তা ক্লোজের এই যে ইমোজিগুলা। So I am so excited, এর কি দেখবেন? I don't know. Wow, আমি জানি না এটার মধ্যে কি আছে, but I am so excited, so excited because of gift পাইতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা জানি না এটা কি হবে। এখানে গ্লাসের একটা পিকচার দেওয়া, I don't know. So let's go, তাড়াতাড়ি খুলি, আমার ভিডিওটা মেবি শেষ হয়ে যাবে because of ফোনে এত বেশি পিকচার আমার মানে মেমোরিতে আর জায়গা নেই। কি ব্যাপার, খুলতেছেও না তো এটা। বিসমিল্লাহ, I don't know actually এটা কি, আমি জানি না actually. Micro pack limited dry clay craft sticker বাচ্চাদের। ল্যাপটপ, এগুলো কি অ্যাকচুয়ালি স্টিকার মেবি। আমাকে বাচ্চার মতো এতই লাগছে। হ্যাঁ, কার্ড অ্যাকচুয়ালি, বাট এটা অনেক কিউট ছিল। কার্ড অ্যাকচুয়ালি, এই দেখেন অনেকগুলো, এই যে মাইক্রো প্যাক লিমিটেড। এটা মেবি হচ্ছে, এখানে কি লেখা, guess what Mimi pantomime and sound game, sound game. But এখানে তো এরকম কোনো কিছু নাই। আমি জানি না এটাতে কি করে, আমি এটা কি করবো।
But I am so excited. বক্সটা অনেক কিউট ছিল যেটা, এটার দাম কত সেটাও লেখা নাই, মেবি এগুলো লেখা থাকবে না because of এগুলো তো হিডেন হচ্ছে গিফট থাকে। অনেকে অনেক অনেক বাচ্চারা অনেক কিছু পাইছে, তো বাচ্চাদের মধ্যে অ্যাকচুয়ালি আমি হচ্ছে ছিলাম একটু বড়, ঠিক আছে, বাট আমি তো বেবি তাই না, আমার ছোটা বাচ্চা হু। ওই যে অনেক কার্ড, অনেক কার্ড, এগুলা হচ্ছে লাইক যে কিসের মতো দেখা যাইতেছে, অনেক কার্ড। I don't know এগুলো আমি কি করবো, but I am so excited ছিলাম যে গিফট পাচ্ছি সান্তা ক্লোজের হাত থেকে ক্রিসমাস ডে উপলক্ষে। যাই হোক, যা পাইছি। তো আপনাকে দেখালে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি হচ্ছে ওপেনটা করলাম, বাট আমি সারপ্রাইজড হয়েছি, আমি ভাবছি অন্য কিছু হবে, ঠিক আছে। এখন সবাইকে আসলে এরকমভাবে গিফট দিচ্ছে, তো অত এরকম দামি বা অত এরকম কিছু আসলে দেওয়াটা পসিবল হবে না। আর আমরা আমি তো খাইও নাই ওখানে, জাস্ট সান্তা ক্লোজের সাথে ছবি তুলছি, তাতেই হচ্ছে আমাকে এটা দিছে। তো সবার সামনে একটা গিফট পাওয়া, ঠিক আছে, এটাই অনেক কিছু আমার কাছে মনে হয়েছে। দেন আমি তো খুশিতে খুশিতে নাচতে নাচতে।